কন্ট্রাক্টর এখানে দাঁড়িয়ে আছে, এই যে ইঞ্জিনিয়াররা যারা দাঁড়িয়ে আছে এরা চোর। এই চোরগুলো এখানে দাঁড়িয়ে কাজগুলো করিয়েছে।
মাত্র 2 মাস আগের ঘটনা, 1,35,00,000 টাকা খরচ করে তৈরি করা হয়েছিল বাঁধ, আর চলতি বর্ষাতেই জলের চাপে সেই বাঁধ ভেঙে গেল।
চোর সব। 1,35,00,000 টাকা কালভার্টের কাজ হবে।
বুধবার সাত সকালে বাঁধ ভেঙে হু হু করে সংরক্ষিত এলাকায় জল ঢুকে পড়ল এবং এই ঘটনায় ব্যাপক আতঙ্ক মালদার মানিকচকে। গত বছরের মতো এবারও তৈরি হলো বন্যা পরিস্থিতি, জানিয়ে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন ভূতনির দক্ষিণ চণ্ডীপুর এলাকার গ্রামবাসীরা। উল্লেখ্য, 1,35,00,000 টাকা খরচা করে নতুন বাঁধ তৈরি করা হয়েছিল, কিন্তু দিন কয়েক আগে সেই বাঁধ চুইয়ে বাঁধের নিচ দিয়ে একটু একটু করে ভূতনির সংরক্ষিত এলাকার দিকে ফুলহরের জল ঢোকার দৃশ্য নজরে এসেছিল গ্রামবাসীদের। যদিও সেচ দপ্তরের পক্ষ থেকে শুধুমাত্র ওপরে বালির বস্তা ফেলেই সেই জল আটকানোর চেষ্টা করা হয়, কিন্তু তাতে কি আর জলের চাপ আটকানো যায়? বুধবার ভোরের দিকে হঠাৎ করেই ফুলহরের প্রবল জলের তোড়ে ভূতনির দক্ষিণ চণ্ডীপুরের নবনির্মিত বাঁধ ভেঙে যায়। ফলে ফুলহরের জল প্রবল গতিতে হু হু করে ভূতনির সংরক্ষিত এলাকায় ঢুকতে শুরু করে।
এখানে বলল মানুষ ভুইয়া এসে লক গেট তৈরি করবে, আর এখানে হচ্ছে একটা কালভার্ট বানিয়েছে। ফুলন নদীর জল, গঙ্গা নদীর জল ভূতনিতে গতবার টাকা লুট করেছে, আত্মসাৎ করে। এই ইরিগেশনের লোকদেরকে জলে ডুবাতে হয়। ভূতনির মানুষ ডুবেছে। প্রত্যেক বছর বন্যা হয়, জেনারেটরের টাকা চুরি, খিচুড়িতে টাকা চুরি, এগুলো হচ্ছে একটা তৃণমূল সরকারের এই কাজগুলো হচ্ছে। ফলে ভূতনির মানুষকে বলবো এদের বোঝা উচিত। বিডিও সাহেবকে বললাম ত্রাণ নিয়ে সর্বদলীয় কমিটি করতে হবে, রাজনীতি হলে ছেড়ে কথা বলা হবে।
মানে মানুষ বলছে কেটে দেওয়া হয়েছে, বেশ কিছু মানুষ কেটে দিয়েছে এটা বাঁধটা।
কে কাটবে? এইটা আমাদের নাবালক আছি আমরা, ইঞ্জিনিয়ারিং পাস করিনি, জানি না। একটা কালভার্ট হিউম পাইপের কাজ 1,35,00,000 টাকার কাজ, একটা হিউম পাইপ 5,000-এ পাওয়া যায়, তাকে পট্টি দিয়ে আর হচ্ছে কোনো বোল্ডার পিচিং নাই, তাকে রক্ষা করার ব্যবস্থা নাই।
দাদা, কি মনে করছেন প্ল্যানিং এর কি চুরি করার পরিকল্পনা?
কল্পনা চুরি করার জন্য সেচ মন্ত্রী চুরি করে এবং 1.5 লক্ষ মানুষকে ডুবানো হলো। ওই মুখ্যমন্ত্রী বলেন ম্যান মেড বন্যা, এখানে ওমেন মেড বন্যা। এখানকার বিধায়ক দায়ী এবং এখানকার প্রশাসন দায়ী। আর কত সঠিক কথা বলেছে।
ঠিক কথা বলেছে, সঠিক।
মানুষের অভিজ্ঞতায় প্রতিদিন 800 লিটার জেনারেটরের তেল চুরি হয়েছে, প্রতিদিন খিচুড়ির বিল চুরি হয়েছে। এই যে এখন আনটাইড ফান্ড সব বলবে খরচ করো। একদিন ডিএম এসছে, নৌকার বিল হয়েছে 1 লক্ষ টাকা।
আর এখন ন্যাচারাল ক্যালামিটির উপরে প্রশাসনের সব মানে অজুহাত দিচ্ছে, এই তো চলছে। হবে উত্তেজিত হওয়াটাই স্বাভাবিক, কিন্তু সবাইকে প্রশাসনকে বলেছি, বিডিও সাহেব এসেছেন, এখন তো বন্যা হয়ে গেল, ত্রাণ নিয়ে যাতে রাজনীতি না হয়।
আবার সেই ভূতনিতে জল বাঁধ ঢুকছেন, লক্ষ লক্ষ টাকার কাজ এটা। এখানে যে কন্ট্রাক্টর এখানে দাঁড়িয়ে আছে, এই যে ইঞ্জিনিয়াররা যারা দাঁড়িয়ে আছে, এরা চোর। এই চোরগুলো এখানে দাঁড়িয়ে কাজগুলো করিয়েছে। আজকে এখানে যে রাস্তা আজকে হাল হয়েছে এই চোরদের জন্য হয়েছে। চোররা যে কটা দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, West Bengal এর পুলিশের অফিসাররা এই যে এরা এসছে, ওই Malda থেকে এসছে আর মানিকচক থেকে বিভিন্ন জায়গায় ইরিগেশন থেকে এসছে, এরা মেন চোর। এই চোরগুলো আজকে ভূতনিকে শেষ করে দিল। এত এত টাকার কাজ গেল কোথায়? জবাব কাকে দিতে হবে? ভূতনির মানুষ বর্ষার একবার দুবার চলে গেল, ডুবে গেল। আবার ওই রিং বেয়াদ ওখানে একটা হয়েছে, ওটাও চুরি হয়েছে। ওটাতেও বালির কাজ, এঁটেল মাটির কাজ ছিল, এই ইঞ্জিনিয়াররা চুরি করিয়েছে ওখানে দিয়ে। আবার এখানটাতে এসছে চুরি করার জন্য, বাঁশ ফেলছে। এই বাঁশ ওদের গাড়ে ভরে দাও, ওদের পাছায় ভরে দাও বাঁশগুলো, এই বাঁশগুলো ওদের পোঁদে ভরে দাও। প্রতিবাদ করেছি তো এই পুলিশ প্রশাসন, ভূতনি পুলিশ প্রশাসন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কিছু ছেলে প্রতিবাদ করেছে কাজ ভালো করার জন্য, সেই সমস্ত ছেলেদের উপর কেস দিয়েছে ভূতনি থানা।
কেন ঠিক হয়নি?
আমার কাছে সেই কেসগুলো আছে। বঙ্কিম মণ্ডল, গৌরাঙ্গ মণ্ডল, দানেশ, শেখ দানেশ, এই সমস্ত ছেলেরা এখানে প্রতিবাদ করেছিল কাজ ভালো করার জন্য, এদের বিরুদ্ধে ভূতনি থানা কেস দিয়েছে।
দাদা, যেটা আরো মজবুত হওয়া দরকার ছিল।
অবশ্যই পরিকল্পনাবিহীন, এটা পরিকল্পনাবিহীন না, এটা স্কিম, চুরির স্কিম। এটা পরিকল্পনা ছিল না, এটা চুরির স্কিম ছিল। কি করে চুরি করা যায়, মাল কামানো যায়, কি করে আবার ভোটের সময় এই টাকা কামিয়ে ভূতনির মানুষকে দেওয়া যায়, এটা মাল কামাইয়ের জায়গা ছিল। আবার মাল কামাইটা হয়ে গেল, আবার এখানে মাল কামাই।
এতে কি শাসক দলের কেউ যুক্ত?
শাসক দল মানে কি আছে এখানটাতে? বিজেপির কে এখানে বসতে দেয় নাকি? না এখানে সিপিএম কে বসতে দেয়, না কংগ্রেসকে বসতে দেয়? এখানে তো সমস্ত তৃণমূলের নেতারা এখানে জড়িয়ে আছে। এই প্রতিবাদ করার জন্যই তো আমাদের বিরুদ্ধে অ্যাকশন হয়, এই প্রতিবাদগুলো করার জন্য। আজকে কি হাল হবে, কি হাল হবে আজকে, এর প্রতিবাদ কে করবে? আবার আসবে চোখে।